নমস্কার, Jazzbaat twenty four Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। আজকের আমাদের যে প্রতিবেদনটা একটু বাংলাদেশকে নিয়ে। আমরা জানি যে দু হাজার চব্বিশ সালের ফিফথ আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান হয় এবং শেখ হাসিনাকে বাধ্য হয়ে ভারতবর্ষে পালিয়ে আসতে হয়, এটা আমরা সবাই জানি। এবং তারপরে প্রত্যেকে দেখেছি আমরা যে বাংলাদেশে কী ধরনের হিংসাত্মক কার্যকলাপ হয়েছে, কী হারে নির্বিচারে হিন্দুদের হত্যা করা হয়েছে। কিন্তু অবশেষে মোহাম্মদ ইউনূস না চাইলেও নির্বাচন করতে উনি বাধ্য হন এবং খালেদা জিয়ার পুত্র তারেক রহমান একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের সরকার গঠন করতে চলেছেন। এবং তিনি কিন্তু বসে একটা কথা প্রথমেই বলেছেন যে অনেক রক্তক্ষয়ী সংগ্রাম, অনেক হিন্দুদের ওপর অত্যাচার, বিভিন্ন ধর্মের মানুষের ওপর অত্যাচার আমরা দেখে ফেলেছি, কিন্তু এখন আর না, এগুলো সব বন্ধ করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এবং সবথেকে বড় বিষয় যেটা তিনি চাইছেন যে বাংলাদেশকে একটা আস্তে আস্তে করে উন্নত দেশ তৈরি করতে। তাতে তিনি ভারতকেও পাশে পাওয়ার আহ্বান জানিয়েছেন, মোদী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন এবং তার বিনিময়ে উনি ওনাকে উপস্থিত থাকতে বলেছেন। এবং শুধু তাই নয় যে ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে উনি কাজ করতে চেয়েছেন। এটা তো গেল ঠিক আছে, এগুলো গোল গোল কথা, ঠিক কথা, সে তো সবাই জানে কী হবে না হবে, সেটা তো আমরা আগামী দিনে দেখব। কিন্তু একটা একটা বিশেষ বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। অনেকেই হয়তো জানেন না, একটি বিশেষ পোর্টালকে তসলিমা নাসরিন একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তাতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এখন যে পরিবর্তন হয়েছে, এখন যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিকে কি আপনি দেশে ফিরতে চান? তা তাতে তিনি বলেছেন, আমি দীর্ঘ একত্রিশ বছর ধরে বাংলাদেশের বাইরে আছি। উনি একসময় পশ্চিমবঙ্গে এসেছিলেন এবং বুদ্ধদেব বাবু তার উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছিল যাতে ওনাকে পশ্চিমবঙ্গে থাকতে দেওয়া না হয়। এবং তারপরে উনি বলছেন, আমি বাংলাদেশ থেকে প্রায় একত্রিশ বছর দূরে রয়েছি। কিন্তু উনি একদম পরিষ্কার করে বলছেন যে তারেক রহমানজি উনি এই যে প্রধানমন্ত্রিত্ব গ্রহণের পর উনি যে যে কথাগুলো বলেছেন যে হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসাথে যাতে থাকতে হয়, আইনের ওপর উনি ভরসা রাখছেন।
এবং সবাইকে সমান অধিকার দেওয়ার উনি চেষ্টা করবেন। আইনের শাসন চলবে, উগ্রপন্থার শাসন চলবে না। এবং যেসব শক্তিগুলো এই উগ্রপন্থার পেছনে মদত দিয়েছে তাদের তিনি বিচার করবেন। কিন্তু সমস্যা হচ্ছে একটা অন্য জায়গায়, যেটা তসলিমা নাসরিনজি বলেছেন যে উনি কিন্তু সংবিধানের ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখছেন। ওনার একটাই প্রশ্ন, যদি আল্লাহর উপর উনি ভরসা রাখেন তাহলে যারা আল্লাহতে বিশ্বাস করেন না, যারা অন্যান্য ধর্মে বিশ্বাসী, তাদের তিনি ন্যায় দেবেন কি করে? তাহলে তো সেই মুসলিম শরিয়াত আইন যেসব আছে সেগুলো উনি প্রতিষ্ঠা করবেন, মানে জনগণের চাপে করতে বাধ্য হবেন। একটা সর্বসাধারণের জন্য যেটা সাধারণ আইন ভারতবর্ষে যেমন সব ধর্মের মানুষ সমানভাবে মিলেমিশে থাকে, সেখানে বাংলাদেশে উনি কি করে প্রতিষ্ঠা করবেন যদি উনি আল্লাহর উপর সংবিধানটা ছেড়ে দেন? তো যাই হোক, আগামী দিনে আমরা সবটাই নজর রাখবো। এ তারেক রহমানজি মসনদে বসলেন, ঠিক আছে, উনি কথাও বললেন গোল গোল, ভালো লাগলো, কিন্তু আলটিমেটলি ওনার কার্যকলাপ ওনাকে কোন লেভেলে নিয়ে যায়। তসলিমা নাসরিনের মতো যারা মুখ খুলে কথা বলতে পারবে, যারা মুখ খুলে কথা বলতে পারবে, শিল্প সাহিত্যিক সবাইকে নিয়ে কি বাংলাদেশ চলবে? বাংলাদেশে অনেক ভালো ভালো কবি সাহিত্যিক আছেন, যাদের বই আমরা বইমেলাতে দেখেছি, যাদের সাহিত্য আমরা পড়ি। তো দেখা যাক সবার প্রতি উনি কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন। উনি আল্লাহর উপর ভরসা রাখছেন, তিনি রাখতেই পারেন, কিন্তু আইনের ক্ষেত্রে, দেশ চালানোর ক্ষেত্রে উনি সবাইকে সমান অধিকার, সবাইকে সমান সুরক্ষা দিতে পারেন কি না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।